ভোর 5:30 বাজে, চলে এসেছি এখানে ফার্স্ট অ্যাপয়েন্টমেন্ট দিতে। আজকে অল বডি চেক আপের একটা ব্যাপার আছে আমার, প্যাকেজের চেক আপ। তোমাদের পারলে সবটা আপডেট দেবো। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? যে যেখানে থাকো ভালো থেকো, সুস্থ থেকো। আজকে চলে এসেছি অ্যাপোলোতে ভোর 5:30টায়, উঠি না কখনো, তো দেখতেই পাচ্ছ একদম শুনশান। ফার্স্ট অ্যাপয়েন্টমেন্ট নেবো জন্য। কালকে যে দাদা এখানে থাকে সেই বলে দিয়েছে 5:30টায় চলে আসবি, এসে এখান থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিবি যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এখনও তোমাদের হোটেল টোটেল শেয়ার করতে পারিনি, ও ওখানে পেমেন্ট করতে গেছে। আমার পেমেন্ট কালকেই হয়ে গেছে, ওর পেমেন্ট আজকে করে ওর ট্রিটমেন্ট দিয়ে শুরু করব। তারপর আজকে সারাদিনটাই এখানেই কাটবে। চলো দেখতে থাকো, ভালো লাগবে নিশ্চয়ই। এত ভোর, এখানে পুরো ফাঁকা, আমরা কজন মিলে রয়েছি।
5:30টার সময় এখানে কেন বসছি, কিসের অ্যাপয়েন্টমেন্ট করতে এসেছি, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। একদম শেষে তোমাদের জানাবো যে এখানে কিসের অ্যাপয়েন্টমেন্ট হঠাৎ করতে আসলাম আর কি হতে চলেছে। যেহেতু ব্যাক ভয়েস দিচ্ছি অতএব ঘটনা ঘটে গেছে, তারপরে তোমাদেরকে আপডেট দিচ্ছি। ভোর 5:30 থেকে প্রসেসিংটা শুরু হয়েছিল। তো চলো দেখতে থাকো যে এখানে কেন এসেছি।
আসেনি কিন্তু অফিস স্টাফরা চলে এসছে দেখো।
তো এই বেডগুলো দেখে রাখো, এই বেডগুলোর পরে গিয়ে তোমাদের শেষে গিয়ে বলবো এই বেডগুলো কেন কোথায়।
6:30 বাজে, হাজব্যান্ডের ওখানে দিয়ে আসলাম, ওর ওখানে টেস্টগুলো হচ্ছে। তো এখানে আমি চলে এসেছি আমার টেস্টগুলো করাতে, দুজন দুদিকে, কারণ বললামই তোমরা আমরা জানি আজকে ফুল বডি চেক আপ হবে। তো আমি ইকো ইসিজিটা দিয়ে শুরু করব। তা ও বললো ব্লাডটা দিতে না, আমি আসার পরে করবো। আর এদিকে আলট্রাসাউন্ড মানে আলট্রাসোনোগ্রাফি টোনোগ্রাফিগুলো করে নেবো। তো চলো ফ্রন্ট সাইডটা দেখাই। একটু বসলাম, বসে তোমাদের সঙ্গে কথা বলছি, একদম ফাঁকা। 6:30 বাজে, 8:45টায় হবে টেস্টগুলো শুরু হবে। তো আমি এদিকে ততক্ষণে আমার টেস্টগুলো করিয়ে নেবো। দেখো এটা হচ্ছে অ্যাপোলোর ওপেন, এটা হচ্ছে মেন বিল্ডিং, এখান দিয়ে এটা ঢোকার, এখান দিয়ে বেরোনো। এটা হচ্ছে এখানে টেস্ট করাতে যাব আমি। এদিকটা হচ্ছে কফির জায়গা। তো চলো টেস্ট করাতে যাই, দেখে খুলেছে নাকি দেখতে থাকি। হচ্ছে ব্লাড দিতে হয় এই ঘরটায়, আমি যাবো ব্লাড দিতে। 14 নম্বর ঘর, এখানে ব্লাড দিতে হয়। চলো ব্লাডটা দিয়ে আসি। ব্লাডের অনেকগুলো টেস্ট আছে, থাইরয়েড থেকে শুরু করে সুগার, থাইরয়েড, আরও কী কী আছে, ব্লাডগুলো দিয়ে আসি। পরে তোমাদের বলবো কী কী টেস্ট করালাম।
ব্লাড দিয়ে আসলাম, এবার আলট্রাসোনোগ্রাফির জন্য যাব। আলট্রাসোনোগ্রাফি করার জন্য এখনও ফাঁকা, একদম ফার্স্ট মর্নিংয়ে চলে এসেছি তাড়াতাড়ি করার জন্য। এই যে রিপোর্টস দিয়ে, যে ব্লাড দিয়ে চলে এসেছি, একদম ফাঁকা এখন, শুধু ক্লিনিং হচ্ছে, ক্লিনিং হচ্ছে। এই ডিপার্টমেন্টে এখনও লোক আসেনি, কিন্তু ব্লাড ট্লাডের ডিপার্টমেন্টে সব লোক চলে এসছে। তো এখন শুধু ক্লিনিংয়ের কাজ চলছে। এখানে আমি বসে আছি। ফার্স্ট আসার সাথে সাথে আলট্রাসোনোগ্রাফিটা করার পরে বাদ বাকি কী কী আছে বলি। এখানে ব্লাড আছে, চেস্ট এক্স রে আছে, আলট্রাসাউন্ড আছে, ইসিজি ইকো আছে, ফুড আছে, আই আছে, এগুলো সব প্যাকেজের মধ্যে আছে। চলো প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ করাবো আর দেখাবো। আর তোমাদের বোধহয় কালকে বলেছিলাম প্যাকেজটা কত টাকা, 15,500 টাকা মতো লেগেছে আমারটা টোটালি, পা থেকে মাথা পর্যন্ত 15,500 টাকার মধ্যে সবটা। তো চলো, টেস্ট চলছে একটার পর একটা। এই যে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এটা এক্স রে করতে যাব, সেই জন্য এই এক্স রে করতে যাওয়ার পর এখন 7:42 বাজে, সকাল 7:42 বাজে। এই এক্স রে করতে যাব। এক্স রে করতে যাওয়ার পরে আলট্রাসোনোগ্রাফি হবে। ওদিকে কিন্তু হাজবেন্ডের ওদিকে টেস্ট চলছে। তো চলো, এই যে অ্যাপেলের স্টিকার দেখে নাও, এই যে, ঠিক আছে, এই যে ব্লাড দিয়ে এসেছি দেখো, সব আপডেট দিব তোমাদের আজকে। আমার আলট্রাসোনোগ্রাফি করতে পারলাম না, কারণ একটু প্রবলেম হয়েছে। 12:30 পর্যন্ত বাজে মতো বাজে, আবার আসতে হবে 4টে 5টা নাগাদ। এই দেখো জল খেয়েছি, এই যে ফল নিয়েছি, একদম কেটে ফল নিয়েছি, এখানে একদম টাটকা ফল নিয়ে ঘর রুমে যাচ্ছি, কারণ আলট্রাসোনোগ্রাফি এবেলা আর হবে না, মানে একটু প্রবলেম হয়ে গেছে, আমারই প্রবলেম হয়েছে, জল খেয়ে পেটে রাখতে পারিনি। তো যাই হোক, সেই জন্য রুমে চলে যাচ্ছি। রুমে গিয়ে বললাম একটুখানি সেদ্ধ ভাত খেয়ে, আমি হোটেলে তো খাই না, খুব কম, মানে আজকে ভেবেছিলাম খেতে হবে, তো যাই হোক হয়ে গেল, 12টা বাজে, এখন রুমে যাব। রুমে গিয়ে আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ ভাত করব, করে খেয়ে দিয়ে স্নান টান করে 5:30, ভোর 5:30টায় বেরিয়েছি, তখন তো স্নান করা সম্ভব হয়নি। দেখো আমি কিন্তু অ্যাপোলোর সামনের রাস্তা দিয়ে ঘুরছি, মানে যাচ্ছি আমার রুমটা। চলো আজকে তোমাদের রুমটা দেখিয়ে দিই। তো এই রুমের আপডেট যদি কারোর লাগে বলে দেবো। 1000 টাকা ভাড়া, খুব সুন্দর রুম, পরিষ্কার পরিচ্ছন্ন। আগে যে রুমে থাকতাম সেই রুমটা একদম পছন্দ হয়নি, আগের ভিডিওতে তোমরা দেখবে একদম ড্যাম্প রুম, ওই জন্য পছন্দ হয়নি জন্য ওই রুমটা নিইনি, অন্য একটা রুম নিয়েছি, তো এটাও পরিচিত। যাই হোক, ওই জন্যই দেখো এই হচ্ছে
জেমস গ্রিনস রোডের এটা হচ্ছে মেন রাস্তা, এই যে, আর উল্টো দিকে হচ্ছে অ্যাপোলোর রাস্তা। এই দেখো ডিটেলসটা দেবো, তোমাদের ইচ্ছা আছে। এটা হচ্ছে অ্যাপোলোর রাস্তা, এই মেন রাস্তা থেকে অ্যাপোলোর রাস্তা, ঠিক আছে? তো অনেকেরই হয়তো হার্টে কম্পন আসবে, আমি অ্যাপোলোতে, তো যাই হোক অ্যাপোলোতে আসবো আর অ্যাপোলো ডিটেল দেবো না, ডিটেলস দেবো না, তাই হয় নাকি? ভয় নেই তো, কারণ এমন কিছু লুকাইনি তো। তোমরা আমার যদি রেগুলার রিপোর্ট দেখতে চাও, কলাও করে দেখিয়ে দেবো কি টেস্ট করাতে এসেছি, কী করেছি, ভয়ের কোনো কারণ নেই, ঠিক আছে? ভয়ের কোনো কারণ নেই, দিয়ে দেবো তোমাদের রিপোর্ট। যদিও আমি জানি কেউই চাইবে না, কারণ আমি তো আর রোগ বিক্রি করে খাইনি, ঠিক আছে? রোগ বিক্রি করে খাইনি, ক্রমশ প্রকাশ্য দেখতে থাকো ভিডিও। তো তোমাদের সাথে গল্প করতে করতেই দেখো চলে এসছি। এই হচ্ছে বাঙালি বাজার, সবজি বাজারে যে এই গলিতে ঢুকবো, এই গলির মধ্যে হচ্ছে আমার হোটেল। তো চলো, ওই জন্য তোমাদের সাথে কথা বলতে বলতে এখান থেকে অটো বা রিক্সা নেওয়ার কোনো দরকার নেই, কোনো দরকার নেই। তো এইটা পার হওয়াটা একটু চাপ, পার হব, পেরিয়ে পেরিয়ে তারপরে হচ্ছে রুমে যাব, রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, এই হচ্ছে মানে অ্যাপোলোতে সুবিধা হচ্ছে এই, খুব তাড়াতাড়ি। ওই যে উল্টো দিকের এই যে এই গলিটা, এটা হচ্ছে বাঙালি বাজারের গলি, এইখানেই বাজার টাজার সব আছে। ওই সামনের রুমটা, দোতলা রুমটা আগের বার ছিলাম বা প্রত্যেকবার এসে বিভিন্ন জায়গায় থাকি, পরিচিত তোমরা জানো। যেটা বলছিলাম, অ্যাপোলোর একটাই সুবিধা হচ্ছে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি এবং চটজলদি ট্রিটমেন্ট, টেস্ট খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি রিপোর্ট। হ্যাঁ, একটু পয়সার ব্যাপার, একটু পয়সার ব্যাপার আছে, কিন্তু চেন্নাই আর ভেলোরের মধ্যে পার্থক্য এটা। ভেলোরেও খুব সুন্দর ট্রিটমেন্ট, কিন্তু ওখানে একটু সময় সাপেক্ষ, আর অ্যাপোলোতে হচ্ছে একদম ইনস্ট্যান্ট ট্রিটমেন্ট এবং ইনস্ট্যান্ট মানে রিপোর্ট খুব তাড়াতাড়ি দিনের দিন হয়ে যায়। এইটা হচ্ছে ব্যাপার। তো চলো, আমি এখানে এসে কেনাকাটি সব করেছি, কারণ শুধু হাঁড়িটা নিয়ে আসতে পেরেছি। হ্যাঁ, প্রত্যেকবারই আসি, এসে হাঁড়ি কড়াই, তখন তো হ্যাঁ হ্যাঁ, গতবারের ব্লগটা বোধহয় আছে। তো হাঁড়ি কড়াই সব কিনি, এখানে কিনে নিয়ে রান্নাবান্না করি। এখানকার হোটেলের কোনো বাসন ব্যবহার করি না, বাড়ি থেকে যতটুকু পারি নিয়ে আসি। এবারে যেমন প্লেটলেটগুলো নিয়ে এসেছি, হাতা নিয়ে এসেছি, একটা চামচ নিয়ে এসেছি। তো এই দোকানটা থেকে কিনবো আরও কিছু, কালকে চায়ের সরঞ্জাম, ছাঁকনি টাকনি সব কিনে নিয়ে গেছি ফেরার সময়। তো চলো, এই যে দেখো উল্টো দিকের এই হোটেলটায় ছিলাম। এই দেখো এই উল্টো দিকের এই হোটেলটায় এর আগের বার এসেছিলাম। এই যে, তো এবার নিন্দা করব না, এবার মনে হলো যে না একটু অন্য জায়গায় থেকে দেখি। তো এই দেখো সব দোকান, আর এটা হচ্ছে সন্ধেবেলায় বাজার বসে, আর এটা বাজার, এটাকে বাঙালি বাজার বলে, যেখানে মাছ পাওয়া যায়। তো দেখো এইবার এই আপডেটটা দিলাম, এবার চলো তোমাদের মেন আপডেটটা দেবো। আর এই যে এই দোকান থেকে যারা আসবে, এই দোকানের খুব জিনিস সস্তা, ভালো জিনিস এই দোকান থেকে কিনবে। কালকে কাপ কিনে নিয়ে গেছি, চায়ের কড়াই কিনেছি, আরও কী কী সব কিনে নিয়ে গেছি। তো চলো আজকে দেখি আবার কি নিতে পারি। এই দেখো এই একটা বাটি নিলাম সন্ধ্যেবেলা একটু মুড়ি খাওয়ার জন্য বা একটু তরকারি টরকারি ঢালার জন্য। এই একটা বাটি আজকে নিয়ে নিলাম। আর আপাতত এখন কিছু নেবো না। আর এই সাঁড়াশি একটা নেবো, এটা বাড়ির জন্য। এই সাঁড়াশিগুলো খুব পছন্দ, এই সাঁড়াশি একটা নেবো। নিলাম শুধু ওই বিকালবেলা মুড়ি টুড়ি খাওয়া বা ডাল সেদ্ধ টেদ্ধ রাখার জন্য। আর সাঁড়াশিটা নিইনি, সাঁড়াশিটা একটুখানি ডিস্টার্ব মনে হলো, আর দামটাও মনে হচ্ছে খুব বেশি বললো। এই দেখো এখানে সবজির দোকান, কালকে এখান থেকে মুড়ি টুড়ি, চানাচুর, দুধ টুধ সব কিনে নিয়ে গেছি এখান থেকে। তো আর কোথায় রয়েছি তোমাদের দেখাচ্ছি, দেখো খুব সুন্দর জায়গায়। আমরা ওই ওখান থেকে ডান দিকের গলিতে ঢুকলাম। এই দেখো এই রোডটায় দারুণ দারুণ হোটেল আছে এবং রিজনেবল রেটে খুব ভালো হোটেল, তোমাদের দেখাবো একদমই। কিন্তু এই দেখো এই যে রাস্তাটা দিয়ে এই যে এখান দিয়ে ঢুকলাম, ঢুকে ডিটেলস দিচ্ছি। আমার কিছু ভিউয়ার্স আমাকে ডিটেলস চেয়েছে, ওই জন্য ছবির মতো ভিডিওতে বলে দিচ্ছি যাতে প্রবলেম না হয়। তারপরেও যদি প্রবলেম হয় যোগাযোগ করো, ডিটেলস বলে দেবো। এই হোটেলের ফোন নাম্বারও দিয়ে দেবো। ফ্লোরা রেসিডেন্সি, ফ্লোরা রেসিডেন্সি, এই যে এই হোটেলটায় আমি আছি, এই যে ফ্লোরা রেসিডেন্সি। এদের দুটো তিনটে হোটেল আছে, এই পরের গলিতেও আছে, এর পরের গলিতেও এদের আছে। তোমাদের দেখাবো যে আমি কেমন ঘরে আছি। থার্ড ফ্লোরে আছি, লিফট আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষেবা ভালো। এই যে চটপট উঠবো, উঠে
থার্ড ফ্লোরে। চলো গিয়ে তোমাদের ঘরটাকে দেখাবো। চলো চলো চলো, এই রুমটায় আমি আছি। 303 সব বলে দিলাম। এই যে এবার চলো রুমটা কেমন দেখাবো, তালাটা খুলে ভেতরে ঢুকবো। দেখো ঘরের অবস্থা, কারণ সকালবেলায় বেরিয়ে গেছি, 5টার সময় বেরিয়ে গেছি। এই যে রুম, এই অবস্থাতেই সকালবেলা বেরিয়ে, বুঝতে পারছো 5:30টায় বেরিয়েছি। তো রুমটা দেখানোর জন্য তোমাদের এরকমই দেখাতে হলো। এই যে একটা ব্যালকনি, যে রুমটা দিয়ে আসছে, রাস্তা দিয়ে আসলাম, এই যে সেই রাস্তাটা, এই যে সেই রাস্তাটা, রুমটা দিয়ে দিলাম। আমার হাজবেন্ড একটা রিপোর্টের জন্য রয়েছে, ও একটু বাদ চলে আসবে। তো দেখো এই যে এখানে একটা আয়না আছে, ওখানে একটা আলমারি আছে, টিভি আছে, যদিও দরকার হয় না, টিভি খুলিও না। আর এই যে রান্নাঘর, কালকে রাতে রান্না ছিলাম, রান্না করে কিচ্ছু করিনি, বলেছি না শুয়ে পড়েছি যে এখন সব মেজে ঘষে একদম। আর এখানে আনলিমিটেড গ্যাস, এই যেগুলো কিন্তু সব আমি কিনেছি। এই যে কড়াইটা, এই দেখো এই কড়াইটা কিনেছি, হাঁড়িটা, এইগুলো নিয়ে এসেছি। তার এই যে ছাঁকনি, তারপরে কোথায় চায়ের, ওই চায়ের ওটার মধ্যে ছেঁকেছিলাম, ভাতের ফ্যান ছেঁকেছিলাম। তো এই হচ্ছে এখানকার আপডেট। বাথরুম পায়খানাও ভীষণ ভালো, কিন্তু বাথরুম পায়খানাটা তোমাদের দেখালাম না। এই যে আমরা শেয়ার করি রান্না করতে করতে, আমি বাড়ি থেকে কিন্তু যতটুকু পারি নিয়ে আসি। এ দেখো একটা তেল, একটা লবণের প্যাকেট, একটু ঘি, বলছি কেন আনি। তো চাল, এ দেখো চাল, আমরা খুব অল্প খাই জন্য অল্প চাল, পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা, ডিম না, ডিমটা কালকে কিনেছি। এই দেখো আলু, যতটুকু দরকার আলু, কারণ এখানকার আলু একটু সিদ্ধ কম হয়। মানে এই দেখো ডাল, এই ডালও নিয়ে এসেছি, মুসুরির ডাল, এই যে মুসুরির ডাল। তো এর মধ্যে চা পাতা আছে। আপডেট দিই তোমাদের যে কেন নিয়ে আসি, কারণ হচ্ছে এসেই তো বাজারঘাট করা সম্ভব হয় না, বাজারঘাট করতে হবে, তারপরে বাসন কোসনের ব্যাপার আছে, যাই হোক। আর এসেই যারা এসেই প্রথম দিনই খাওয়া দাওয়ার দিকে না তাকিয়ে প্রথমেই যদি অ্যাপোলোতে চলে যাও তাহলে তোমাদের অনেকটা সময় সেভ হয়, খাওয়া দাওয়া তো থাকবেই। এইবার সন্ধেবেলায় বাড়িতে এসে তখন আর বাজারঘাট করে খাওয়াটা খুব চাপ হয়ে যায়। ওই জন্য আমি 2-3 দিনের খাবার
2-3 দিনের খাবার বা 3-4 দিনের খাবারটা নিয়ে আসি, যদি না লাগে ফেরত নিয়ে যাব। এই জন্য এই যে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, ওই জন্য আমি এই জিনিসটা করি, এইগুলো আমি নিয়ে আসি সঙ্গে করে। তোমরাও যারা আসবে এটা নিয়ে আসলে নিজেদের সুবিধা, মানে তারপরে অনেকেই হোটেলের খাবার খেতে চাও না, সেখানে যদি দুদিন হোটেল খেয়ে একদিন বাড়িতে, মানে সরি হোটেলে এরকম রুমে যদি তোমরা সেদ্ধ ভাত খাও, সব আপডেটই তোমাদের দিচ্ছি, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, গরম গরম বা একটুখানি ডিমের ঝোল বা ডাল করে আরামসে তোমরা খেতে পারো। তাতে শরীরও ভালো থাকে, সুস্থও থাকে, আর অনেকটা সেফ হয়। কারণ এখানে গ্যাসটা দেখতে পাচ্ছ, গ্যাস হচ্ছে অ্যাভেলেবেল, যত খুশি গ্যাস পোড়াও, রান্না করো, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। তো চলো, বাড়িতে এসে তোমরা দেখলে একটু সেদ্ধ ভাত করেছিলাম, সেদ্ধ ভাত করে খেলাম, খেয়ে আবার বেরিয়ে পড়েছি। এখন বিকেল 3:45 মতো বাজে, 3:45, 5টায় রিপোর্টগুলো দেবে, তো ওই জন্য বেরিয়ে পড়েছি। বেরিয়ে স্নান টান করে শুলাম, কিন্তু ঘুম আসলো না, তো আবার বেরিয়ে পড়েছি। আজকে রিপোর্টগুলো নেব, 6টায় ডাক্তার দেখানো আছে, হাজবেন্ডের 6টায় বোধহয় রিপোর্টগুলো দেখবে। তো চলো এই যে অ্যাপোলোতে ঢুকছি, চলো সবটা বলবো, ভিডিওগুলো দেখো, একদম শেষে বলবো কেন হঠাৎ করে দৌড়ে চলে এসেছি অ্যাপোলোতে, সবটা বলবো। তো চলো দেখতে থাকো, এবার অ্যাপোলোতে যাই, গিয়ে দেখা যাক। আজকে সারাদিন চা খাইনি, সময় পাইনি, কফি খেয়েছি শুধু এক কাপ। কফিতে কি মাথা ছাড়ে, মাথার যন্ত্রণায় শেষ হয়ে যাচ্ছে। তো বাড়িতে এসেও খাইনি, কফি খাইনি, চা খাইনি। তো চা খাবো আগে দেখি পৌঁছাই, পৌঁছানোর পরে দেখা যাক। চলো রিপোর্ট নিয়ে দৌড়াচ্ছি। এই রিপোর্টগুলো যে সারাদিন সকাল থেকে ব্লাড ইউরিন যা দিয়েছি, এখন সব রিপোর্ট কালেক্ট হচ্ছে। এই যে সব রিপোর্ট নিয়ে দৌড়াচ্ছি। এইবার সব রিপোর্ট এক একটা কাউন্টার থেকে ই করে নিয়ে এইবার ফাইনালি ডাক্তারের কাছে যাব। চলো।
अच्छा है।
এই এখানে একজন দোভাষী রাখার খুব দরকার, আমাদের খুব প্রবলেম হয়। আমি তো সেটা বুঝতে পারি, সব বলতে পারি না।
देखिए, सब बंगाली है, सब बंगाली है, लेकिन ये आप एक भी बंगाली नहीं है।
ওই রিপোর্টটা দিখাইয়ে, ওই রিপোর্টটা একবার দিখাইয়ে না, ওই রিপোর্টটা একবার দিখাইয়ে
কেন?
কিন্তু রবার মেয়েও বাংলা বুঝে।
না। হ্যাঁ, উনি আজকের না,
অনেক দিনকার এত সুন্দর বাংলা বুঝে বলে।
देखिए, है।
নেই নেই, ওই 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 রিপোর্টটা একটু দেখিয়ে, ব্লকেজের রিপোর্টটা একটু দেখিয়ে।
क्या होता है? ब्लॉक तो।
ব্লকেজের ওই ড্রয়িংটা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এ
না দাদা ঠিক আছে, প্রবলেম নেই।
ब्लॉक है 30% 40 40। अभी डॉक्टर रॉबर्ट में मीट कर
আচ্ছা আচ্ছা
ওষুধে ঠিক হয়ে যাবে।
सकते हो, एक्सप्लेन करेगा।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
ওনা বলছে ওষুধে ঠিক হয়ে যাবে, মানে এটা ওয়েট করলে বেশি দিন ভুলটা আবার।
thank you madam. এই ক্লিপিংটা দিলাম, বাধ্য হয়ে দিলাম। এই ক্লিপিংটা তোমরা দেখো, তারপরে তোমাদের শেষে গিয়ে বলবো যে আজকে সারাদিন কি করেছি আর কেন তোমাদের দাদাভাই আজকে সারাদিন আমার সাথে আমার ভিডিওতে ছিল না। সেই 5:30টায় একবার তোমরা শুধু ওকে দেখেছো, তারপরও নেই কেন, সবটা তোমাদের একদম ভিডিও শেষে বলবো। ভিডিওটা শেষ করতে গিয়ে দেখি যে কালকে অ্যাপোলো থেকে বেরোনোর সময় যে ক্লিপিংটা নিয়েছিলাম, কারণ খুব টেনশানে ছিলাম, এবার বলবো যে কেন টেনশানে ছিলাম, কি করেছি কালকে সারাদিন, আর তোমাদের সেকেন্ড পার্টে তোমাদের দাদাভাই মানে আমার হাজব্যান্ডকে কেন দেখা যায়নি। তো সেকেন্ড পার্টের ভিডিওটা অ্যাপোলো থেকে বেরোনোর সময় করেছিলাম, কিন্তু ক্যামেরাটা অন না করেই ভিডিওটা করেছিলাম, যার জন্য ওই ক্লিপিংটা তোমাদের কাছে আর দেখাতে পারলাম না। হ্যাঁ, এবার বলি কেন এত টেনশানে ছিলাম, কেন অ্যাপোলোতে দৌড়ে আসতে হয়েছিল। হঠাৎ করে হাজব্যান্ডের বুকে একটা যন্ত্রণা, একটা ঝিলিক মেরেছিল, তাই রিস্ক নিইনি, কারণ আমরা তো অ্যাপোলোতে আসি, তোমরা জানো, রিস্ক নিইনি, সঙ্গে সঙ্গে প্লেনের টিকিট কেটে চলে এসেছি। কারণ এখন প্রচণ্ড পরিমাণে এগুলো হচ্ছে যে ঝিলিক মারলে পরে আর সময় দেয় না, বয়সটাও হয়েছে, তাই সঙ্গে সঙ্গে আমরা ডিসিশান নিয়ে অ্যাপোলোতে চলে এসেছি। আর কালকে কেন টেনশানে ছিলাম, দেখানোর পরে যে ভয়টা করছিলাম সেই ভয়টাই হয়েছে। ওকে এনজিওগ্রাম দিয়েছে, আর এনজিওগ্রামে আমিও খুব টেনশানে থাকি, আমাদের ও খুব টেনশান করে এনজিওগ্রাম দেওয়ার পরে, কারণ এনজিওগ্রাম নিয়ে একটা ভয়ের ব্যাপার ছিল। কিন্তু কালকে সারাদিন, আজকে পরের দিন সকালবেলা ভিডিওটা তোমাদের মানে এই আপডেটটা পরের দিন দিচ্ছি, আজকে দিচ্ছি। কালকের দিনটা সারাদিন ভীষণ টেনশানে গেছে, সারাদিন আমার হাসপাতালেই কেটেছে। এক ঝলকের জন্য ঘরে এসেছিলাম, তোমরা দেখেছো, ঘরে এসেও থাকতে পারিনি, ওই একটু সেদ্ধ ভাত খেয়েই আবার বেরিয়ে গেছি। বেরিয়ে যাওয়ার পরে সমস্ত রিপোর্ট কালেক্ট করেছি, কালেক্ট করে তখন কিন্তু অলরেডি ও ভর্তি ছিল অ্যাপোলোতে, কারণ এনজিওগ্রাম ওকে সকাল 5:30টায় তোমরা দেখেছো, 5:30টায় যে প্রসেসিংটা তোমাদের দেখিয়েছি ওটা হচ্ছে এনজিওগ্রামের প্রসেসিং ছিল। কিন্তু তখন এত টেনশানে ছিলাম, রিপোর্ট কি আসবে না আসবে, তাই জন্য তোমাদের আপডেট দিইনি, কারণ আমি নিজের মধ্যেই ছিলাম না। যেটুকু আপডেট দিয়েছি খুব টেনশানের মধ্যে থেকে এখানে ওখানে বসে থেকেছি, কারণ ওকে 5:30টায় অ্যাডমিশান করিয়ে নিয়েছে। ওই প্রসেসিংটা করার পরেই ওকে ভর্তি করে নিয়েছিল অ্যাপোলোতে। তারপরে 9টায় ওকে ওটিতে ঢুকিয়েছে। তারপরে আমি, তোমরা দেখেছো, আমিও আমার টেস্টগুলো করিয়েছি, কিন্তু আমি 9টা থেকে 12টা পর্যন্ত একদম ওটির সামনে দাঁড়িয়েছিলাম, একদম 3 ঘন্টা ওটির সামনে দাঁড়িয়েছিলাম যতক্ষণ না ডাক্তার বেরিয়েছে। তারপরে একটু টয়লেটে গেছি, তারপরে বেরিয়েই দেখছি একজনকে বার করছে ওটি থেকে। তো দেখলাম সবুজ কাপড় দিয়ে ঢাকা আমার এই হাজব্যান্ড। তো তখন আমাকে বলল কোনো টেনশন করতে হবে না, হয়ে গেছে সব ঠিকঠাক হয়েছে। কিন্তু তখনও রিপোর্টটা পাইনি। কি মারাত্মক টেনশান কালকে গেছে তোমরা কল্পনা করতে পারবে না। তো যাই হোক, তারপরে আফটার অল একদম শেষে তোমাদের একটা ক্লিপিং দেখালাম। ক্লিপিং অনেকেই ছিল, মানে ওর হাতে ব্যান্ডেজ ট্যান্ডেজগুলোর ক্লিপিং অনেকই ছিল, কিন্তু লাস্টে ক্লিপিংটা তোমাদের দেখালাম। ওর ব্লকেজ নেই, মানে সামান্য ব্লকেজ আছে, 30% ব্লকেজ। যে ভয়টা পেয়েছিলাম, অনেকেই ভয় পাই, যে মানে ভয় পাচ্ছিলাম যে স্টেন্ট বসাতে হবে কি না। স্বাভাবিক কথাই, এই স্টেন্ট বসালে অনেকেই বলছে পুনর্জীবন সব ঠিক আছে, কিন্তু একটা টেনশান তো থাকেই। কালকে আমি মানে নিজের মধ্যে ছিলাম না। তো তারপরে যখন টেনশান মুক্ত হয়ে গেছিলো আমার 12টার পরে, তারপরে তোমাদের ভিডিও ক্লিপিং, তারপরে ভিডিওগুলো করেছিলাম, কারণ তখন আমার কাছে টেনশান ছিল না, কারণ আমি 12টায় যে রিপোর্ট জেনে গেছিলাম যে ওর ব্লকেজ 30% আছে, যেটুকু ব্লকেজ আছে সেই ব্লকেজটা ডাক্তার ওষুধ দিয়ে দিয়েছে, মেডিসিনের সাহায্যে 1 বছরের মধ্যে আশা করা যায় ব্লকেজ আর বাড়বে না। সমস্তটা দিয়ে দিয়েছে, মেডিসিনের দ্বারা সুস্থ থাকবে বা সুস্থ হয়ে যাবে, মানে স্টেন্ট বসাতে হয়নি। তো 1 বছরের ওষুধ দিয়েছে, বলেছে চাইলে 1 বছর বাদেও এসে দেখাতে পারি, না হলে ভিডিও কলিংয়ে তোমরা তো জানো ওইভাবেই কথা বলতে পারি। তো সেই জন্যই আমার চেন্নাইতে আসা। আমার হাজব্যান্ডের একটা বুকে একটা যন্ত্রণা, মানে যন্ত্রণা না, ওই ঝিলিক মেরেছিল দুদিন ধরে, ওই জন্যই আর রিস্ক নিইনি, একদম সোজা অ্যাপোলো। আর অ্যাপোলো মানেই তো তোমরা জানো যে আমি একটু অ্যাপোলোকে ভীষণভাবে, অ্যাপোলোর উপরে আমার আস্থা। আর এখানে রবার্ট মাউ, তোমাদের দেখায় ক্লিপিংগুলো দিইনি, এখানে হার্ট স্পেশালিস্ট রবার্ট মাউ, উনি বোধহয় উনি বোধহয় জাপানি কিংবা চীনা, যাই হোক উনি খুব সুন্দর বাংলা বলেন। হ্যাঁ, তা উনি লাস্টে যখন রিপোর্ট দেখাচ্ছি তখন বলছে কি খুশি তো? আমি বলেছিলাম ডাক্তারবাবু অপারেশন করতে বা স্টেন্ট বসাতে হবে না তো? বলছে না, আমি আগে এটা করাই, এনজিওগ্রামটা করাই, তারপরে তো দেখবো। তারপরে যখন লাস্টে অনেক রাত হয়ে গেছিলো, একবার বাড়িতে এসেছিলাম, এসে আবার গেছিলাম যে না ডাক্তারকে ফাইনালি দেখিয়ে আসি, কারণ শুনেছিলাম উনি 7টার পরে আর থাকেন না। তারপরে আবার দুজন মিলে গেছিলাম, কারণ যখনই রিপোর্টটা পেয়েছি ওখান থেকেই বলে দিয়েছিল, মেডিসিন টেডিসিন দিয়ে দিয়েছিলো, ওখান থেকেই বলে দিয়েছিল যে এই এই ব্যাপার, এই ওষুধ খেলেই হবে। তো ডাক্তার ভিজিট আর করিনি, ভেবেছিলাম ডাক্তার পরে একবার দেখিয়ে দেবো। ডাক্তাররাই তো এই প্রেসক্রিপশানগুলো করে ওরা বেরিয়ে আসেন ওনারা।
তারপরে এখান থেকে বললো না আপনি একটু ডাক্তারের সাথে কথা বলে আসুন। তারপরে আবার আমরা 7টা নাগাদ গেছিলাম হাসপাতালে, তো সবাই বলছে ডাক্তার চলে গেছে, কিন্তু চেম্বারে গিয়ে দেখি উনি বসে আছেন। তারপরে ওনার সাথে আমি আরও কথা বললাম, আমাকে বলছে কি খুশি তো? বললাম হ্যাঁ ডাক্তারবাবু, আমি তো ওই জন্যই দৌড়ে ওয়েস্ট বেঙ্গল থেকে আপনার কাছে চলে এসেছি। বললে হ্যাঁ করতে হবে না, একটু তেল কম খাবে, তেল একদম খাবে না। বললাম হ্যাঁ ডাক্তারবাবু ওইটাই তো পারি না। বললে একদম তেল খাবে না, আর সব ঠিকঠাক আছে, অসুবিধা নেই। ওই জন্যই তো এনজিওগ্রামটা করলাম, করে দেখলাম রিপোর্ট সব দিয়ে দিয়েছি, অ্যাসিস্ট্যান্ট সব বুঝিয়ে দিলেন হাঁটতে হবে, মর্নিং ওয়াক, এমনিতেই ও মর্নিং ওয়াক করে। এই জন্য তোমাদের এই জন্য আজকে আপডেটটা দিলাম। কালকে খুব সুন্দর করে ভিডিওটা করেছিলাম, যখন বেরিয়েছিলাম টেনশন মুক্ত হয়ে খুব সুন্দরভাবে ভিডিওটা করেছিলাম। তো যাই হোক, এই আপডেটটুকু তোমাদের কাছে আজকে ছিল যে কেন এসেছিলাম অ্যাপোলোতে, আজকে একদম ফ্রি, তো ওই ক্লিপিংটা ছিল না জন্য আজকে বসে আপডেট দিলাম। এই যে এখন আবার স্নান টান করে নিয়েছি সকালবেলা উঠে, আজকে একদম ফ্রেশ একটা সুন্দর সকাল। আজকে এখন আবার অ্যাপোলোতে যাব। আমার কালকে ফাস্টিং পর্যন্ত করেছি, তারপরে আর কোনো ব্লাড দিইনি, ওখানেই বসেছিলাম, তো কিচ্ছু করাইনি জন্য রাগারাগি করছে। ওই দুটো একটা টেস্ট তোমরা দেখেছো, আলট্রাসোনোগ্রাফি করিয়েছি লাস্ট 6টার পরে করিয়েছি, সন্ধ্যে 6টার পরে ও যখন বেরিয়েছে তারপরে আলট্রাসোনোগ্রাফি করিয়েছি, তারপরে হ্যাঁ তারপরে ওই ইকোটাও করিয়েছি, ওই সব পরে। তো এই হচ্ছে আমার আপডেট চেন্নাইতে আসার। এবার আমার যে থরলি ট্রিটমেন্টটা হয়, চেক আপটা হয়, আজকে এখন পিপিটা দিতে যাব, বাইরে কিছু খাবো, খেয়ে 2 ঘন্টা বাদে পিপিটা করাবো। আর যেগুলো বাদ আছে ওই ফুড টুড আজকে যদি খোলা থাকে, আজকে রবিবার সানডে, যদি খোলা থাকে করাবো, নাহলে কালকে আবার ওইগুলো চেক আপ করাবো, করিয়ে আমার ডাক্তার দেখিয়ে তারপরে এখান থেকে কোথায় যাই সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই হচ্ছে, মানে কালকে পর্যন্ত হাসি ছিল না, ভীষণ বিধ্বস্ত দেখেছো আমাকে, আমার হাজব্যান্ডও খুব টেনশানে ছিল। যাই হোক, ও আমার জন্য টেনশন করছিল, আমি ওর জন্য টেনশন করছিলাম। সবটা মিলিয়ে সাকসেস, মানে নিশ্চিন্ত ফ্রি হয়ে গেছি, মাথা থেকে বোঝাটা নেমে গেছে, খুব দুশ্চিন্তায় ছিলাম। তো চলো আজকে এইটুকু আপডেট দিয়ে এই এক্ষুনি আবার বেরিয়ে যাবো, স্নান করে নিয়েছি। তো কালকে রাত্রিবেলায় এসেই একটু সেদ্ধ ভাত না খিচুড়ি করেছিলাম, চালে ডালে করে আলু দিয়ে চাল ডাল দিয়ে করে একটা খিচুড়ি মতো করেছিলাম, করে খেয়ে দুজনে শুয়ে পড়েছিলাম। তাও শুতে শুতে 9টা 9:30 হয়েছিল। তারপরে এসে ভিডিও করেছি, ওই মানে এই কন্ট্রোভার্সি একটা ভিডিও করেছি। তারপরে যাই হোক, মাইন্ড ফ্রেশ হয়ে গেলে সব ফ্রেশ থাকে না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো, এইটুকু আপডেট তোমাদের দেওয়া থাকলো। এবার থেকে আপডেট দেবো, কারোর কিছু জানা থাকলে বলো। ওর প্যাকেজ হচ্ছে 21,000 টাকা লেগেছে, ওর এনজিওগ্রামটা 21,000 টাকা লেগেছে। ওখানে অ্যাডমিশন করিয়ে নিয়েছে, ওখানে খাওয়া দাওয়া সব দিয়েছে, সকালে ব্রেকফাস্ট থেকে দুপুরের খাবার দাবার দিয়ে 5:30 5টায় ডিসচার্জ করেছে। সে পর্যন্ত পুরো ওখানে ইসিজি অনেক কিছু টেস্ট হয়েছে ভেতরে, 21,000 টাকা ওর লেগেছে।
তো এই হচ্ছে আপডেট। আর বললাম ডক্টর রবার্ট মাউ হার্ট স্পেশালিস্ট, অনেকটা বয়স হয়েছে কিন্তু খুব ভালো উনি ডাক্তার। এইটুকু আপডেট তোমাদের দেওয়ার ছিল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, পাশে থেকো সবাই, এইভাবে ভালোবাসা দিও ভালো থাকার জন্য। তো চলো টাটা, আবার শুরু করব আর একটা সুন্দর ভিডিও এখন থেকে আবার শুরু করব। তো চলো টাটা।